জায়গাগুলো খুবই সুন্দর। দাদা, মাছের দাম কি খুব চড়া নাকি আজকে?
একটু কম দামে মাছ খেতে হলে আমাদের এখানে আসতেই হয়।
এটা কি চন্দনা? চন্দনা কত করে দাদা? আড়াইশো টাকা কেজি। আর এই এই মেজো ইলিশ? এটা কি মাছ দাদা? এটা কি ইলিশ মাছ? ময়না ইলিশ।
বর্তমান সময় আমাদের পদ্মার ইলিশ না পাওয়ার কারণে আমাদের ইলিশ মাছের স্বাদ অন্য কিছু দিয়ে মিটাতে হয়।
এটার দাম কত করে ময়না ইলিশ? তিনশো টাকা। আচ্ছা, ধন্যবাদ। দেখি কি কি নেওয়া যায় মাছ। দাদা এটা কি মাছ? এর নাম এটা জানি না। ও, কলম্বো। দাদা একটু কথা বলেন, এটা কত করে রাখতে পারবেন? সাড়ে তিনশো টাকা করে রাখা যাবে। আর স্বাদের হবে কোনটা, এটা না এটা? আচ্ছা, আপনি একটা কাজ করেন তাহলে, আমার এইটার তো এক কেজি দেন, ওইটা থেকে এক কেজি দেন, একটু কমাই করে রাখেন দাদা। কোটালীপাড়া, কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের পাশে, যেটা কোটালীপাড়া টু গোপালগঞ্জের মহাসড়কের অপোজিটে অবস্থিত যে জায়গাগুলো, গোপালগঞ্জ টু বরিশাল রোড এবং কোটালীপাড়ার মূল পয়েন্ট। খুব কম দামে মাছ পাওয়া যায় জায়গাগুলো, এবং সকালবেলা কোটালীপাড়ার উত্তর পাশেই মাছ বাজার মেলে, প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায়। দাদা ভালোটা দিয়েন দাদা, আপনি বাইসে বাইসে পয়সাগুলো দিয়েন না। আপনারা কিন্তু ভিডিও করে নিয়ে যাচ্ছি বুঝছেন, আপনার কিন্তু ধরবো তাহলে, পলাই যাওয়ার কোনো সুযোগ নাই। দাদা আপনি আমার এক কেজি দিয়ে ওই মাছটা, ওইটা এক কেজি দেন, চন্দনা ইলিশ। না আপনি আলাদা আলাদা মাপেন,
মনে তো হচ্ছে টাটকা মাছ, কিন্তু কতটা টাটকা জানি না। বাসায় নিয়ে আগে দেখি খাওয়ার উপযোগী হয় কিনা। আবার হাত দিয়ে দেখলাম, না ভালোই আছে তো।
একটু ভালোটা বাইসে দিয়েন দাদা।
দাদা কত টাকা হইলো দাদা? মোট নয়শো দশ টাকা। একটু কম রাখার সুযোগ ছিল না দাদা? আপনার কিন্তু কোনো দাম দাবি করে নাই, এটা কিন্তু প্রচার হবে, কথা বুঝছেন? প্রচার মানে প্রসার। হ্যাঁ, আপনার নাম কি দাদা বলা যাবে? ইসরাফিল ভাই, ইসরাফিল ভাইয়ের মাছের দোকান, কোটালীপাড়া উপজেলার সামনে। সমস্যা নেই তো ভিডিও ছাড়লে? আচ্ছা ঠিক আছে দাদা, আসি দাদা, ভালো থাকবেন। দেন আমার মাছ দুটো দেন, নিয়ে যাই। অনেকের আবার আপত্তি থাকে তো, তাহলে কাইটে দেবো, বুঝলেন না? আপত্তি থাকলে কোনো ভিডিও ইয়া হবে না, তাহলে আমার নামে মামলা হবে।